কে তেঁতুলিয়া মাদ্রাসায় যে আমাদের পাড়া আমাদের সমাধানে ক্যাম্প বসেছেন, সেখানে আপনি প্রত্যেকটা বুথে আপনি পরিদর্শন করছেন, সেখানে কি মানুষের সাড়া পাচ্ছেন বা মানুষ কিভাবে তারা এ পাচ্ছে?
দেখুন, এর আগে আপনারা দেখতে পেরেছেন ভারতবর্ষের মধ্যে যতগুলো মুখ্যমন্ত্রী আছে, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ওনার মস্তিষ্ক প্রসূত হচ্ছে দুয়ারে সরকার। সারা ভারতবর্ষে তাকিয়ে দেখেছেন যে একটা সরকার কীভাবে দুয়ারে আসে। আবার দেখতে পাচ্ছেন নতুন প্রকল্প নেমেছে আমার পাড়া আমার সমাধান। তাহলে আমাদের পাড়ায় আমাদের সমাধানে সেই বুথের মানুষ তার অধিকারের কথা বলতে হবে তার পাড়ায় বসে। একটা একটা পাড়ায় বসে একটা মানুষের একটা রাস্তা লাগবে না একটা নর্দমা লাগবে না ড্রেন লাগবে বা একটা আলো লাগবে, একটা মানুষ পাড়ায় বসে ঠিক করছেন। মানে ভারতবর্ষের যতগুলো মুখ্যমন্ত্রী আছে, মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র পারেন জনগণের কথা শুনে কাজ করার জন্য। দেখুন, জনগণ তার পাড়ার মধ্যে বসে, তার নিজের বুথে বসে সে বলছেন আমার একটা আলোর দরকার, আমার একটা রাস্তার দরকার, বা আমাদের একটা স্ট্রিট লাইট হোক, ড্রেন হোক। তাহলে মানুষ তার চাহিদার কথা বলছেন এবং সরকার শুনছেন, তার প্রায়োরিটি লিস্ট তৈরি করে সেইভাবে এগিয়ে যাচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায় গণতন্ত্রের কথা যেরকম বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় জনগণের কথা শোনেন। উনি একটা কথা বলেন, দেখবেন, গণতন্ত্রের গণদেবতা হচ্ছেন জনগণ। তাই জনগণের অধিকার সর্বাধিকভাবে উনি সবসময় দেখা দেখা দেখান। আরও একটা কথা বলি, বাংলার গর্ব মমতা, আমাদের পাড়ায় আমাদের সমাধান, দুয়ারে সরকার। দেখবেন একদিন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নোবেল পেতে আর বেশি দিন নেই। যেভাবে ওনার কর্মযোগ্য উন্নয়নের পথে এগিয়ে যাচ্ছেন, আপনারা দেখতে পারবেন ভারতবর্ষের বুকে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী একদিন নোবেলের জন্য উনি যাচ্ছেন।
ছোটোজাগুলিয়া জাগুলিয়া অঞ্চলের আমাদের পাড়া আমাদের সমাধান আজকে শেষ হচ্ছে, পরবর্তী কোন পঞ্চায়েতে কাজ হবে?
তো আমাদের ছোটোজাগুলিয়া গ্রাম পঞ্চায়েতে আমাদের টোটাল যে কটা বুথ ছিল এক থেকে উনচল্লিশটা বুথ আমরা সেটা কমপ্লিট করেছি। পরবর্তী যেভাবে বারাসাত ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক তিনি চিন্তা করেছেন সেটা আমার জানা নেই। তবে একটা কথা আমি বলি, আমাদের পরে আমাদের সমাধান নটা ব্লকেই হবে, একের পর এক পঞ্চায়েতগুলোকে করে তারপর শেষ হবে।
আপনি প্রত্যেকটা বুথ পরিদর্শন করছেন, সেখানে মানুষকে কোনো অভিযোগ বা কোনো বাধা সৃষ্টি হয়েছেন কি এমন কি?
এত ভালো লাগছে জানেন, একটা মানুষ এসে বলছেন আমার কুড়ি ফুট একটা রাস্তা যদি হয় না বাবা ভালো হয়। উনি ওখানে বসে উনি ওনার কথা বলছেন, সেখানে বসে সমস্যার সমাধান হয়ে যাচ্ছে। এর থেকে আর বড় চাহিদা কি? মানুষের কথা, মানুষের অভিযোগ এসে ক্যাম্পে বলছেন এবং তাৎক্ষণিক আমরা প্রায়োরিটি লিস্ট তৈরি করে ওয়ান টু থ্রি ফোর তারাই করছেন, করে আবার সেখানে ঠিক করে দিচ্ছেন। এর থেকে আর কিছু বলার নেই। বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জনগণের কথা শোনেন, মানুষের কথাকে অগ্রাধিকার বেশি দেন। যারা বাংলা ভাষাকে অপমান করছেন, বাঙালিদেরকে অপমান করছেন, আমি তাদেরকে বলবো জাতীয় সঙ্গীতটা বাংলায় রচনা করেছেন। এই বাংলা নজরুলের বাংলা, এই বাংলা রবীন্দ্রনাথের বাংলা। বাংলাকে কখনো ভেদাভেদ করবেন না। বাংলা আমার মাতৃভাষা, বাংলা আমার মা।
আমরা জয় বাংলা স্লোগান দেবো। আমরা পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমরা যারা আছি প্রত্যেককে আমরা বাংলার পক্ষ থেকে জয় বাংলা বলে আমি আপনার কাছে বক্তব্য শেষ করব।
আপনার নাম?
আমি প্রধান ছোটোজাগুলিয়া গ্রাম পঞ্চায়েত।
Thank.